জাতীয় সঙ্গীতের বিষয়টা কি ভাই কোনো ধার্মিকতা না, কারণ দেশ সবার, ধর্ম যার যার, দেশ সবার। আমরা সবাই এই উক্তিটার সাথে আমরা সবাই একমত পোষণ করি।
বর্তমানে সোশ্যাল মিডিয়াতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যেই একটা মানে অ্যাক্টিভিটি চলতেছে, সেটার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যার সঙ্গীতটি বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে রূপরেখা দাঁড় করিয়েছে, যাকে দেওয়া হয়েছে, সে প্রথমত বাংলাদেশের নয়, বাংলাদেশের নয়। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে অনেক কবি রয়েছে জাতীয় মানের, যারা গত হয়েছে, যারা রানিং বেঁচে আছে, অনেক কবি রয়েছে, শিল্পী রয়েছে জাতীয় সঙ্গীত জাতীয় পর্যায়ে দেওয়ার মতো। আমরা চাচ্ছি সে আমাদের বাংলাদেশের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিকত্ব যাদের আছে, যে সমস্ত কবিরা আছে, বেঁচে আছেন অথবা গত হয়ে গিয়েছেন, তাদের মধ্য থেকে একটি বোর্ড করা হোক, বোর্ড গঠন করে তাদের সঙ্গীতগুলো থেকে যে কোনো একটা সঙ্গীত বাছাই করে তাদেরকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে রূপরেখা দাঁড় করাইতে চাই।
এটা যৌক্তিক একদিক দিয়ে, কারণ হলো স্বাধীনের পর থেকে আমাদের দেশে বহুত কবি তারা আছে যাদের সঙ্গীতগুলো আমরা জাতীয় সঙ্গীত হিসেবে আমরা বিবেচনা করতে পারি, ঠিক আছে। আর আমার সোনার বাংলা যেটা বলা, ওটা কোন বাংলাকে নিয়ে বলা, এটা আমরা এখন পর্যন্ত আমরা ইয়া না যে সঠিকভাবে আমরা জানি না যে কোন বাংলাকে নিয়ে, কারণ আমাদের থেকে বড় বাংলা কিন্তু ওপার বাংলা, যেটা আমরা কলকাতা হিসাবে চিনি। আমাদের জাতীয় কবি যে কাজী নজরুল ইসলাম, তার যদি কোনো কবিতাকে যদি জাতীয় সঙ্গীত হিসাবে, যেমন তার যে একটা কবিতা আছে চল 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 ঊর্ধ্ব জীবনে চল, এই এই কবিতাটাই আপনার যদি জাতীয় সঙ্গীত হিসাবে ইয়া করা যায়। তারপর অনেক কবিরই কবিতা আছে আমাদের এই সোনার বাংলা নিয়ে, ওগুলো নিয়ে যদি আমরা ভাবি তাহলে ভালো হবে। আর অনেকে এই বিষয়টা ধার্মিকতা নিয়ে আসতেছে, বাট জাতীয় সঙ্গীতের বিষয়টা কি ভাই কোনো ধার্মিকতা না, কারণ দেশ সবার, ধর্ম যার যার, দেশ সবার। আমরা সবাই এই উক্তিটার সাথে আমরা সবাই একমত পোষণ করি। আমাদের এটাই মাথায় রাখতে হবে, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, এটা আমাদের দেখার বিষয় না। জাতীয় সঙ্গীতের বিষয়টা সম্পূর্ণই আলাদা, ধর্ম জাতীয় সঙ্গীতের ভিতরে আসবে না কোনো সময়, কারণ জাতীয় সঙ্গীত থাকবে সবসময় মানুষের জন্য।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত আসলে স্বৈরাচার সরকার আসার পর অথবা কোনো সরকার দাখলিত্বের পর এটা আসে নাই, এটা আমাদের যুদ্ধের সময় থেকে, আমাদের স্বাধীনতার পর থেকে এই সঙ্গীত। তাই এখানে কারো কোনো বৈষম্য নাই, যেই বানাইছে আমাদের এটা সম্মান করা উচিত। আজকে আমরা যদি এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করি, এখানে অন্য কারো নাম বসাই দিই, তাতেও কিছু মানুষ থাকবে যাদের এই জাতীয় সঙ্গীতটা পছন্দ হবে না, এটা নিয়ে মতভেদ করবে। তো সবাইকে আসলে একসাথে খুশি করা সম্ভব না। আমার মনে হয় জাতীয় সঙ্গীত যা আছে তাই থাকুক, কিন্তু আমাদের যে আন্তরিক যে সমস্যাগুলো আছে দেশের ভিতরে, সেই সমস্যাগুলো তো সমাধান করা আমাদের বর্তমানে বেশি গুরুত্বপূর্ণ।
আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে এই জাতীয় সঙ্গীতটা রচনা করা হয় নাই। এটা উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এটা রচনা করেছেন, এটা বঙ্গভঙ্গ রদকে কেন্দ্র করে।
এবং দুই বাংলা একত্র থাকার পক্ষে এটা লেখা হয়েছে। কিন্তু আমরা তো এখন বাংলা আলাদা একটা স্বাধীন দেশ হয়েছি, সুতরাং আমাদের জাতীয় জাতীয় সঙ্গীত হবে দেশ স্বাধীনের পরে আমাদের একটা সঙ্গীত রচিত হবে এবং সেই সেই রচনাটা আমাদের জাতীয় সঙ্গীত হবে।
জাতীয় সঙ্গীত নিয়ে আসলে আমার ঐরকমভাবে আগে কখনো রিসার্চ করা হয়নি বা আমি ওইভাবে ঘাটাঘাটি করি নাই। কিন্তু গত দুই কয়েকদিনে দেখতেছি যে জাতীয় সঙ্গীতটা আসলে নাকি আপনার এই সর্বপ্রথম ইয়ে হয়েছে উনিশশো পাঁচ সালে, আর আমাদের দেশের আমরা যে স্বাধীন হয়েছি উনিশশো একাত্তর সালে। তো একটা দেশের যদি দেশের ভালোবাসা নিয়ে বুকে নিয়েই যদি জাতীয় সঙ্গীতটাকে ইয়া হইতো, তাহলে তো একাত্তর সালের পরেও অনেক সঙ্গীত এদেশে ইয়া হয়েছে, রচিত হয়েছে, ওগুলো থেকেই জাতীয় সঙ্গীতটা নেওয়া যেত। আরেকটা হলো যেখানে আমার সোনার বাংলা বা বাংলাদেশকে এখানে আমার কাছে মনে হয় যে পুরোপুরিভাবে রিপ্রেজেন্ট করে না এই সঙ্গীতে। বাংলা ভাষী ভাষাভাষীর যারা আছে, যেমন আপনার কলকাতায় বাংলা ভাষাভাষী মানুষ আছে, আরও কয়েকটা জায়গাতে বাংলা ভাষাভাষী মানুষ আছে, তাদের জন্যে হয়তো সবার জন্যে এটা এক ধরনের ইয়ে হয়ে যায়, কমন। সেক্ষেত্রে আমি আসলে মনে করি যে এটার আর জাতীয় সঙ্গীত পরিবর্তন যে শুধু এটা প্রথম পৃথিবীতে হইতেছে ব্যাপারটা এমন নয়। ভারতের জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে, পাকিস্তানেরও পরিবর্তন হয়েছে, আর বাংলাদেশের জাতীয় সব কিছু যে এক ধারায় আজীবন চলবে ব্যাপারটা আসলে তো এমন না। যদি সংস্কার করলে বা এই পরিবর্তন করলে আরও ভালো কিছু পাওয়া যায়, সেক্ষেত্রে করাটাই ভালো আমার কাছে। এটা আমি আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।